নমস্কার বন্ধুরা, Mala'r Rannaghor সবাইকে জানাই স্বাগত। আজকের রেসিপি সুজির পায়েস। সুজির পায়েসের জন্য নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম চিনি, দুশো গ্রাম সুজি, পঞ্চাশ কিশমিশ, পঞ্চাশ কাজু, দুটো তেজপাতা, এক লিটার দুধ, গরুর দুধ। এখন আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা চাপিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি সুজিটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সুজিটা কত সুন্দর, একদম সাদা ফিট। সুজিটা বানানো হবে খুব সুন্দর। এই সুজিটা আমি লাল করে ভাজবো। সুজিটা সবসময় লাড়তে হবে, না হয় নিচে লেগে যাবে। সুজিটা ভাজার সময় হালকা আঁচেই ভাজতে হবে। দেখুন বন্ধুরা, সুজিটা আমার অনেকটাই লাল করে ভাজা হয়েছে। আর কিছুক্ষণ ভাজবো নিয়ে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, লাল করে ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। দুধটাকে কিছুক্ষণ ফুটিয়ে ঘন করে নেব। এইভাবে কিছুক্ষণ জাল করে আমি দুধটাকে ঘন করে নেব। দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব দুটো তেজপাতা, ফাটানো দুটো এলাচ। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো চিনি। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, দুধটা খুব ভালো মতো ঘন হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা সুজি। দুধের সাথে সুজিটাকে ভালো করে মিক্স করে নেব।
এখন আমি দিয়ে দেবো কাজু। এখন আমি ওপর দিয়ে ছড়িয়ে দেবো কিশমিশ। সুজির পায়েস আমার রেডি। এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সুজির পায়েস কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লাগবে। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবে। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।